ও পিঙ্কির মা, পিঙ্কিরে সামলাই রাখবা, খবরদার খবরদার, পার্কের রাজ্যে যেন গোরে না। ওই বেইনে হলে আয় কেলটু, আর ওই সন্ধ্যাটালে আইবে নে বল্টু। ওই হালার ফালা শীষ মারছে দেখছো? এ পিঙ্কি, লেরের দি জানলাটা দে, আর তোর মায়েরে বলা। আহ আল্লাহ যে কে মাইয়া দে ছেলে, এগারোটা পোলা পাইন যদি দিতে তাইলে একটারে মাইক মাস্টার বানাইতাম, পরে সাউন্ড চালানো শিখাইতাম, সেইটারে লইয়া পটুয়াখালী আইতাম, আইয়া আপনাকে মাথার উপরে বয় দিতাম। আর কিছু নাও খালার ফলার তো সাউন্ডটা তো ঠিক মতো চালাইতে পারত। ওই আর এক লারের পর আইছে, কি কমু ভাই দুঃখের কথা, মাইয়া হইছে এক, নাম দিয়েছিলাম পিঙ্কি। ওই সকালে আয় বল্টু, বিকালে আয় নান্টু, আইয়া ওই জানলার পাশে খাড়াইবে, খাড়াই খাড়াই আমার মাইয়াটারে, যদিও আমার মাইয়াটার সামান্যতম একটু দোষ আছে, আমার মাইয়াটা এই প্রথমে জানলা খোলে। আচ্ছা আমার মাইয়া জানলা খুলবে, এ লারের বউ তোরা তাকাবি কে? আমার মাইয়ের কোনো দোষ নাই, মাঝে মাঝে ওড়না ছাড়া বাইরে যায়। এই আমার মাইয়া ওড়না ছাড়া বাইরে যাবে, তা তোকে বাপের কি হালার ফালা না, তোরা তাকাবি কে? ওই আইছে, ওই হালার ফলা, তুই আই যায়, আয় আমি পলাইছি, তুই আয় হালার ফলা। এ আপনারাও চোখ খারাপ রাখবেন কিন্তু খবরদার। আয়।
পিঙ্কি বসেছে জানলার পাশে, আমি দাঁড়িয়ে রাস্তার কাছে। ও পিঙ্কি মারবো টাঙ্কি, একটু তাকাও তুমি আমার দিকে। পিঙ্কি বসেছে জানলার পাশে। ও পিঙ্কি তুমি কোথায়? ওই ঘরের জানলাটা খোলো না, ও আমার পিঙ্কি সোনা, আজকে না হয় একটু খোলো, আর কোনো দিন নয়। আজকে না হয় একটু খোলো, আর কোনো দিন নয়। আরে পিঙ্কি তোমার দেখতে পারো কি ব্যাপার?
কত সুন্দর তোমার চেহারা বাবু, তোরে দেখে
হ্যাঁ হ্যাঁ সবাই বলে আর কি।
আসো কম।
হ্যাঁ জি জি বলেন।
তা বাবা তোমারে তো ঠিক চিনলাম না, তোমার নাম কি?
হ্যাঁ আবার জিগায় রক রক রকি রকি আমার নাম, সবাইকে জানাই আমার সালাম। রক রক রকি রকি আমার নাম, সবাইকে জানাই আমার সালাম। চাচা ভালো আছেন আপনি? এত ডিস্টার্ব করতেছেন কেন আপনি?
না শোনেন, এই যে এই যে
কেন? আরে পাখিরা দেখতাছি তো।
ওইদিকে তাকাইও না, ওই শাটার মুই বন্ধ হয়ে দিয়েছি সকালবেলা।
যে বলেন কেন কেন কেন?
বাবা হন, তোর নাম তো শুনছি, তোর বাড়ি কোথায়, তুই থাকো কোথায়?
হ্যাঁ আবার জিগায় একটা টিনের ঘর, কেউ আপন কেউ পর, আমরা সব ব্যাচেলর।
সবাই কয় যা যাবর, এক চলা টিনের ঘর, কেউ আপন কেউ পর, আমরা সব ব্যাচেলর, সবাই কয় যা যাবর।
হালার ফলা তোরে বানাইতেছি যাযাবর। এ এ শীষ মারি তুই আমারে হন।
আরে আপনি আমার ভাই, আমার সাইডে দেন।
তা তুই তোর বাড়িঘর তো জানছি, তা তুই এই জায়গাতে গুড়গুড় করো কা?
কোন কোন? আরে কি কয়, পিঙ্কিকে আমার লেগেছে ভালো, তাই তো আসি এখানে, তাই তো আসি এখানে।
দেখছে হালা ফালা। এই যে এদিকে আয়, এদিকে আয়।
বলেন বলেন বলেন।
তা তুই যে পিঙ্কিরে ভালোবাসো এইটা কি সবাই জানে?
হ্যাঁ জি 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 জি, জানে মানে এই মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, ভাইজান মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী। অবাক হইয়া দেখতে আসে দুনিয়া, আর করতে আসে কানাকানি, ভাই আমাদের প্রেম কাহিনী, ভাইজান আমাদের প্রেম কাহিনী। বোঝে না, দুষ্টু কথা কেন বোঝে না, বোঝে না। আবার ইন্টারেস্টিং জায়গায় ঢুকে একেবারে আপনি প্রেস্টিজের ফেস্টিভ্যাল করে দিতেছেন।
এদিকে এদিকে আও, খামোখা খামোখা ওই জানলার দিকে তাকাও কাও, শাটার মুই বন্ধ হয়ে দিছি।
কে কে সমস্যা কি?
তখন তুই আমার বাইবল আইসো, কোনো সমস্যা নাই। তা তুমি যে এই যে পিঙ্কিরে ভালোবাসো, খুব চমৎকার, খুব খুশি হয়েছি।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার কইলজার মধ্যে আণবিক বোমা বাস্ট হয়েছে খুশিতে। তা বাজান, তুমি এই যে পিঙ্কি রে বিয়ে করো, ভালোবাসো, তা তোমার ওই এই সোনা দানা, টাকা পয়সা সোনা দানা কিছু আছে?
হ্যাঁ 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 জি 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 বোঝে না। আছে মানে পায়ের তোরা হাতের বালা লাগে যদি সিটি গোলেছেন পিঙ্কির বাবাই দেবেন। আমার কাছে নাই তো বাবা টাকা পয়সা, আমার কাছে পাবেন শুধু ভালোবাসা। আল্লাহ রে, কি যে ভালো লাগতেছে পিঙ্কি, তোমারে পাইলে আমি এইরকম জড়াইয়া ধরতাম।
স্যার আগে স্যার, এদিকে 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 এদিকে।
আবার জিগায়, আবার আবার আবার।
আচ্ছা এটা তো বুঝলাম। তা তা তুমি পিঙ্কিরে যে ভাই ভালোবাসো, হ্যাঁ তো বুঝি।
হ্যাঁ হ্যাঁ পিঙ্কি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাবা তুমি পিঙ্কিরে খাওয়া টাওয়া কি এই কি চিন্তা করছো?
আবার জিগায়, আমার আছে পিঙ্কির বাহাব, আর কি আছে কোনো অভাব, আমার আছে পিঙ্কির বাহাব, আর কি আছে কোনো অভাব। শুনছি নাকি ব্যাংকে আছে লক্ষ লক্ষ টাকা তার, আমার চাকরি করার কি দরকার, আমার চাকরি করার কি দরকার। বুঝেন না মনরে, মনরে, সামনে এসে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি, কাশ, সামনে এসে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। এই মাসেতে পিঙ্কির বাপের পাঠাই দিমু গোরস্থান, আমার হবে পাকায় অবস্থান, আমার হবে পাকায় অবস্থান।
এদিকে আয়, এদিকে এদিকে আয়, এই সোজাই দাঁড়া।
আবার ভাইজান আপনার সমস্যা কি? আপনি কি পিঙ্কির সাথে কোনো সম্পর্ক
তুই লড় কে? তোর চেহারা তো গরক তল তুললে মারতে সুবিধা হইবে এনে। আচ্ছা তুই আমার দিকে একটু তাকাই দেখ, দি আমার একটু চিনা যায় কিনা, ভালো রে তাকাই দেখ।
মানে চেনা চেনা লাগে তবুও চেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না। এ চেনা চেনা লাগে তবুও চেনা, আত্মীয় হন যদি ভাইজান পরিচয় দেন না।
আয় আয় আয়, তোর লাগে পরিচয় দিতে আয়, কোলাকুলি করি।
দেন দেন পরিচয় দেন।
তুমি যে আমার পরিচয় চাইতেছো না বাবা,
হ্যাঁ জি জি ভাইজান বলেন, দ্রুত বলেন।
হালার ফলা তুই আমার বাই ডাকছো, তুই যে মাইয়া পিঙ্কির পিছনে গরো, মুই ওই পিঙ্কির বাপ হালার ফলা।
হ্যাঁ আপনি আমার ভাইজান। জি জি। সালাম সালাম হাজার সালাম আব্বা আপনার চরণে, টিং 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 আমার হৃদয় কাঁপতে আছে ভয়, তাই তো ধরি আপনার চরণে।
আরে
ও শামসু, শামসু রে, লাড়ি লইয়া দর্শি হারামজাদা রে। আরো আগে কেন তোরে পাইলাম না, আর ওরে মা, মারেন না, মারেন না, ওরে বাবা রে। হাতে ধরি বারবার ধরি গো, ও আব্বা মাফ কইরা দেন আমার। ওরে ভাইজান, ওরে বাবা, ওরে ভাইজান, ওরে আব্বা, ওরে আব্বা, ওরে ভাইজান, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পিঙ্কি তুমি দেখতে কি পাও এই মায়েরা আমার, ও এই মায়েরা আমার, এই মায়েরা আমার।
পিড়া হালার ফলা। আর হনো লেরের ফোরা তোমাকেও কই, পিঙ্কির সামনে এবার আইয়ে দেখিস, ওর থেকেও ভয়ঙ্কর করিয়ে ছাড়িয়ে দিমু। আয় শামসু।
ওরে মা, মাথা ভাঙিয়ে গেছে। প্রেমের নাম বেদনা বুঝেছি ছেঁচা খাওয়ার পরে, প্রেমের নাম বেদনা না, বুঝেছি সাজা খাওয়ার পরে। যে দেখেছ বুঝে না, এ পথে আর কেউ এসো না, এ পথে আর কেউ এসো না।